চল রে, আজ একটা নতুন সিনেমা বার হচ্ছে, চল দেখে আসি। অনেকদিন ধরে তো যাইনি, বাড়িতে সবাই কাজ কামে ব্যস্ত, চল আজকে বাড়িতে আসি, চল দেখে আসি আজকে।
কি শিয়ালের বাচ্চা রয়েছে কোন দিকে? চল চল।
শালা ছেলের বাচ্চা না রে, সিনেমা বেরোচ্ছে, সিনেমা, চল।
কি টেপার বউ পালিয়েছে? কখন? কালকে না আজকে?
আরে বাবা, তুই এবার চুপ করবি দয়া করে?
কি তোর বউকে আমি চুমু খেয়েছি? কে বলছে তোকে? এই শালা তুই বলছিস না? সবসময় শুধু মিথ্যা কথা বলিস না?
এই জন্য বলছিলাম এই শালা ঠোসাকে সঙ্গে নিয়ে যাব না।
কি একটা চাল খেতে না খেতে তোর হাগু পেয়ে গেল। যা এদিকে ঝুপটা আছে, যা আরে আয়।
এই শালা কালার জ্বালা সিনেমা দেখাই হলো না রে।
তাহলে আর সিনেমা দেখতে যাবি না? চল আম বাগান থেকে তাহলে দু চারটা আম পেড়ে খাই।
ঠিক আছে চল তাহলে। কিরে কে উঠবি রে?
আমি তো গাছে উঠতে পারি না, একে উঠাই দি তাহলে।
কি আমাকে তুই বাড়ি যেতে বলছিস?
আরে শালা বাড়ি যেতে বলছি না, গাছে উঠতে বলছি।
যা গাছে উঠ, তাড়াতাড়ি করে গাছে উঠ।
শালা এও গাছে উঠতে পারে না আমার মতো অকর্মা। চল না আমি ধরছি, উঠ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমিও ঠেলছি।
এই শালা আমাকে না রে, একে রে। হয়ে গেছে রে, হয়ে গেছে, বাস হয়ে গেছে।
কি কোথায় বাস দিব তোর গাড়ে?
আজকে আমগুলো অনেক মজা করে খাবো।
আরে কি বলছিস, এত গরমে তুই মুজো পরে ঘুমাবি?
আরে শালা মুজো পরে না, তোর বউয়ের শাড়ি পরে ঘুমাবো।
আরে কি বলছিস, তোর বোনের বিয়ে এই পেঁচামুখের সাথে দিবি? শেষ পর্যন্ত এই পেঁচামুখকেই খুঁজে পেলি, আর কোনো পৃথিবীতে পাত্রও খুঁজে পেলি না?
আমাকে তুই পেঁচামুখা বলছিস? তুই পেঁচামুখা, তোর বাপ পেঁচামুখা, তোর 14 গোষ্ঠী পেঁচামুখা। থাক তোদের আম তোরাই খা, আমি চললাম।
No, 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 no.
শালির বিয়েটাও তো লেগে গেল, সঙ্গে টাকা পয়সাও নাই, কি করি? ওই যে ওরা দাঁড়িয়ে আছে, যাই ওখানে টাকা পয়সা ধার মিলে নাকি।
ও রুবেল ভাই, তোমার কাছে 500 টাকা ধার মিলবে গো?
কেন রে, কি করবি রে?
মেরে শালিকা শাদি রে, তুই 500 রুপে উধার দে না।
ও আবার কি বললো রে? আমি তো হিন্দি কথা জানি না, বুঝতেও পারি না, বলতেও পারি না, কি যে বলি এখন।
আরে কি বললি ফিস ফিস করে রে?
আরে এই ভাইটা কি যে বললো আমি তো বুঝতেই পারলাম না, ওটাই মনে মনে ভাবলাম কি যে বললো।
কি মদ খাওয়ার কথা বলছে? আমরা আবার ওইসব জিনিস কখন খেলাম? আমরা তো ওইসব জিনিস খাই না।
আরে আমি মদ খাওয়ার কথা বলছি না।
আজব কথা তো, তোর ছেলে কাকে নিয়ে কাকে নিয়ে পালাইছে, আমি আবার কি করে বলবো? আজব কথা বলছিস।
আরে ভাই তুই চুপ করবি? তোর পা ধরে বলছি, দয়া করে তুই চুপ কর।
ধুর সালা, বলছি হাওড়া শুনছে লেওড়া। हम अब शादी खाने नहीं जाएंगे, तेरे 500 रुपए तेरे पास रख और मैं
এ ভাই কি বলছিস শুন শুন, বুঝতেই তো পারলাম না রে ভাই কি বলছিস।
তোদেরকে আর বুঝতে হবে না, তুই ওই ঠসাকে নিয়ে তুই থাক।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ঠসার পাল্লায় পড়লে কি হয়, তো দয়া করে আপনারা ঠসার পাল্লায় পড়বেন না। আর ভিডিওটির কোন পার্টটি আপনাদেরকে ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিকে সবার কাছে শেয়ার করে দিবেন।
ভিডিওটিকে লাইক করে দিবেন।